বাবা হিন্দু ফ্যামিলি থেকে আসছেন, আমার মা মুসলিম ফ্যামিলি থেকে আসছেন। ওনাদের বিয়ের সময় আমার বাবা কনভার্ট হয়ে ওনার নাম পরিবর্তন করেন হাসান ইমাম, মোহাম্মদ হাসান ইমাম, এবং তারপরে আমার মাকে বিয়ে করেন। কিন্তু আমার বাবার ধর্ম নিয়ে কোনো কিছুতেই বাড়াবাড়ি ছিল না।
সব ধর্ম।
হ্যাঁ, উনি বাসায় এমনও হয়েছে যে মাদ্রাসা, এতিমখানা থেকে তার কাছে সাহায্য চাওয়া হয়েছে, তো উনি দুই হাত খুলে সাহায্য করেছেন। এমন কখনো চিন্তা করেন নাই যে এটা তো আমি তো এই ধর্মের না, বা হয়তো কোনো পূজার সময় বা কীর্তনের সময় যখন নাকি চাঁদা উঠানো হতো, বাবা দু হাত খুলে চাঁদা দিতেন। কখনো চিন্তা করেন এটা তো আমার ধর্ম না, আমি কেন দিব? উনি কোনো ধর্মকেই কখনো ছোট করে দেখেন নাই, এবং এমন না যে উনি কোনো ধর্মের ব্যাপারে গোঁড়া ছিলেন, সেটাও না। তবে উনি, ওনার নাম যেহেতু পরিচিতি ছিল প্রবীর মিত্র নামে, উনি এই নামটাই বেশি ব্যবহার করতেন। ওরা হাসান ইমাম নামটা উনি ব্যবহার করতেন।